তুমি চাইলে আমাদেরও প্রেম হতো, একটা বিকেলে গল্প হতো, বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো, কয়েকটা বৃষ্টির গল্প হতো, বৃষ্টির জলের স্মৃতি জমা হতো, ভালোবাসাবাসি হতো। তুমি চাইলে অন্য প্রেমিকদের মতন আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো, একটা নিঝুম রাতে গল্প হতো, জোনাকি আলোয় দুজনের অভিমান জমাতাম। তুমি চাইলে আমাদেরও একটা সংসার হতো, একটা চিলে কটার মতন ছোট্ট ঘর হতো, একটা রুম, একটা সোফা সেট, একটা টিভি আর একটা আলমারি, ডাইনিং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতন সাজানো যেত। তুমি চাইলে আমাদেরও একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে খুনসুটি হতো, তাকে নিয়ে আমাদের জগৎ হতো, তিনজনের ছোট্ট একটা সংসার হতে পারত। তুমি চাইলে সব হতো, আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো, রাজকন্যা হতো। কিন্তু তুমি চাইলে না, তাই আজ সব হারিয়েও নিঃস্ব হয়ে যেতে হলো। তাই আজ সব পেয়েও আমাদের কিচ্ছু পাওয়া হলো না। তাই আজ সব থেকেও একা থাকতে হলো। আমাদের বোধহয় পরিচিত হওয়াটাই ছিল মস্ত বড় ভুল। অপরিচিত হয়ে না হয় রয়ে যেতাম এ জন্মে, নাই বা চিনতাম তোমায়, নাই বা জানতাম তোমার সব স্বরবর্ণের মতন হাতে ধরে ধরে সব কিছু, নাই বা শুনতাম তোমার কণ্ঠস্বরে স্বরলিপি সুর, নাই বা ঘেঁষতাম দুজন আজন্মের দূরত্বের চিরে কাছাকাছি। তাতে কি খুব ক্ষতি হতো? কিছু পরিচয়ের পরিণামটা সবসময় সুন্দর হতে দেখিনি, দেখেছি একাকিত্ব, দেখেছি নীরবতা। এক পৃথিবী বুক জুড়ে না হলেও অপরিচিত হয়ে রয়ে যেতাম দুজনের জীবনের তরে।
কেউ কখনো ভালোবাসে বলে ডাকেনি, বলেনি মন খারাপে আমি আছি, কেউ বলেনি, কেউ খোঁজ নেয়নি, বসেনি পাশে, বলেনি তোমার মন খারাপে আমারও মন ভীষণ পড়ে। যাকে বেসেছি ভালো, রেখেছি বুকে আদর দিয়ে, দুহাত ভরে বলেছি আমি আছি তোমার পাশে, তার মন পড়ে অন্য কাউকে, অন্য কারো কথা চিন্তা করে অন্য কাউকে ভালোবেসে। আমি যতটা হেঁটে যাই তার কাছে, তো ততটাই হেঁটে যায় উল্টো পথে। কিন্তু আজও সে ভালো আছে। বলল, আমি ভুলে যাই আমার সকল ব্যক্তিগত দুঃখ, আমি ভুলতে চাই আমার সকল ব্যক্তিগত দুঃখ।